নমস্কার। ভগবান শ্রীকৃষ্ণের লীলার কথা বলে শেষ করা যায় না। এইরকমই একটি ঘটনা আপনাদের বলে শোনাচ্ছি। কৃষ্ণমূর্তির হাতে পরানো রয়েছে ঘড়ি, তবে সাধারণ কোনো ঘড়ি নয়, পালস রেট অনুভব করলেই চলবে এমন ঘড়ি। অথচ পাথরের বিগ্রহে সেই ঘড়ি দিব্য চলছে। আমরা বাড়ির গোপালকে নিজের মতন করে সাজাতে পছন্দ সবাই করি। কখনো নতুন জামা, নতুন গয়না, নতুন টুপি, নতুন সোয়েটার, নানা রকমের জিনিস পরাই, কিন্তু মূর্তির হাতে ঘড়ি পরানোর কথা কখনো আমরা শুনিনি। এই রকমই গুজরাটের ঘরপুরে রয়েছে এমনই এক কৃষ্ণ মন্দির, যেখানে বিগ্রহের হাতে পরানো রয়েছে ঘড়ি। প্রতিদিন দূর দূরান্ত থেকে ভক্তদের ঢল নামে ওই বিখ্যাত স্বামী নারায়ণ মন্দিরে। সেখানে কৃষ্ণের একাধিক বিগ্রহ রয়েছে। গোপাল, শ্রী বিষ্ণু, গোপীনাথ সহ একই রূপ মানে রূপের ভিন্ন ভিন্ন প্রকাশ ধরা পড়েছে। সব বিগ্রহই সামান্য কিছু বৈশিষ্ট্য আলাদা আছে। কোনোটাও চার হাতের, আবার কোনো বিগ্রহ দুই হাতের, আবার কেউ ধরে রয়েছেন বাঁশি, কারো হাতে আবার লাড্ডু। তবে মন্দিরের মূল আকর্ষণ গোপীনাথের বিগ্রহ, কারণ এই মূর্তির হাতেই রয়েছে এক অদ্ভুত ঘড়ি। ব্যাটারিতে নয়, সেই ঘড়ি চলে মানুষের হৃদস্পন্দন অনুভব করলে। ঠিক মতন পালস রেট না থাকলে ঘড়িতে সময় দেখানো বন্ধ হয়ে যাবে। অর্থাৎ পাথরের গোপীনাথ বিগ্রহে সেই ঘড়ি দিব্য সঠিক সময় দেখায়। কিন্তু অমন বিগ্রহের হাতে ঘড়ি এলো কোথা থেকে? ঘটনাটা প্রায় পঞ্চাশ বছরের পুরনো। সাধারণত যে কোনো জনপ্রিয় মন্দিরের বিগ্রহেই প্রাণ রয়েছে বলেই দাবি করা হয়। যেরকম পুরীর জগন্নাথ মন্দির থেকে আরম্ভ করে বৃন্দাবনের বহু মন্দিরের বিগ্রহে প্রাণ রয়েছে, এই দাবি সব জায়গায় প্রচলিত আছে। তেমনি ঘরপুরের স্বামী নারায়ণ মন্দিরের গোপীনাথ বিগ্রহ সম্পর্কেও এই ধারণা ছিল অনেকেরই। ভক্তরা খুব সহজেই সে কথা বিশ্বাস করতেন, কিন্তু অবিশ্বাসী মন প্রমাণ ছাড়া তা মানবে কেন? তেমনই এক ইংরেজ সাহেব একদিন মন্দিরে গোপীনাথের মধ্যেই সত্যি প্রাণ রয়েছে কি না তা পরীক্ষা করবেন বলে ঠিক করেন। দলবল নিয়ে তিনি মন্দিরে হাজির হন। সেখানকার পরিবেশ তাকে রীতিমতো অবাক করে। এত মানুষ এই মন্দিরে ভিড় জমাচ্ছেন দেখে বেশ অবাক হন তিনি। সত্যিই গোপীনাথের বিগ্রহে প্রাণ রয়েছে কি না তা জানার জন্য উদগ্রীব হয়ে ওঠেন ওই সাহেব। আগে থেকেই প্রস্তুত করে রাখেন তিনি এবং বিগ্রহের হাতে পরিয়ে দিতে বলেন ঘড়িটি। কৃষ্ণকে স্মরণ করে সেই ঘড়ি বিগ্রহের হাতে পরিয়ে দেন পূজারী। সকলেই ভেবেছিলেন ঘড়িটা হয়তো বন্ধ হয়ে যাবে, কিন্তু না, বাস্তবে তেমনটা হয়নি। বরং গোপীনাথের হাতে একইভাবে চলতে শুরু করে ঘড়িটি। কাণ্ড দেখে সকলেই রীতিমতো অবাক। ভক্তরা গোপীনাথের নামে জয়ধ্বনি দিতে আরম্ভ করে। আর কিছু বলার মুখ নেই ওই সাহেবেরও। তাই ঘড়িটি বিগ্রহের হাত থেকে আর খোলার চেষ্টা করেননি তিনি। ভক্তি ভরে প্রণাম করে বেরিয়ে আসেন মন্দির থেকে। সেই ঘড়ি এখনও রয়েছে গোপীনাথের হাতে। শুধুমাত্র স্নানের সময় তা খোলা হয়। অদ্ভুতভাবে সেই সময় ঘড়িটি বন্ধ হয়ে যায়, কিন্তু মূর্তির হাতে পরালেই পুনরায় আবার চালু হয়ে যায়। স্থানীয় বিশ্বাস, ওই মূর্তিতে সত্যিই ভগবান রয়েছে। তাই অনেকেই নিজের মনের ইচ্ছা জানতে ওই মন্দিরে ভিড় জমান। সেই সঙ্গে ঘড়ি পরা বিগ্রহ দেখতে অনেকেই এখানে পুজো দিতে আসেন।